নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে এসেছি শ্রাদ্ধ বাড়ির Vlog ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হলো। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, মনোযোগ দিয়ে দেখো। চলো তাহলে সব কিছু শুরু করা যাক। এখানে মাছ, কাতল মাছ নিয়ে নিয়েছি। কাতল মাছ একশো তিরিশ পিসের উপরে মাছ ছিল। মাছটাকে নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই সাইডে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি ছোটো মাছ। ছোটো মাছগুলো প্রথমে ভেজে নেব, তারপরে বড় মাছগুলো ভাজবো। ছোটো মাছটা ভাজা হয়েছে। চচ্চড়ির জন্য যেটা হয়, আলু, বেগুন, তারপরে বিনস আর পটল দিয়ে চচ্চড়ি হবে। তো এদিকে ছোটো মাছটাকে ভেজে নিলাম, এখন বড় মাছ ভাজার পালা। এই দেখো ঝরঝরে করে ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো, বড় মাছগুলো একে একে ভেজে নেব। তো একে একে মাছগুলো সব ভেজে নেব। আর এদিকে মটর ডালের ফোড়ন দিয়ে দিয়েছে। মটর ডাল হচ্ছে এদিকে, আর একদিকে মাছ ভাজা হচ্ছে। এখানে মাছ ভাজতে অনেকটা টাইম লেগেছিলো, অনেক পিস মাছ বুঝতেই পারছো। আর ছোটো কড়াইতে মাছগুলো ভাজছিলাম, ওই জন্য টাইম লেগেছিলো অনেকটা টাইম। মাছ ভাজতে ভাজতে এই সাইডে মটর ডাল হয়ে গেছে, নামিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছিল। আবার কিছুটা মাছ হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। এবার মাছের লেজাগুলো ভেজে নেব। নেমন্তন্ন বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে মাছের লেজা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এদিকে চচ্চড়ির জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। এটা বটবটি ছিল, বটবটিগুলো ভেজে নেব। সব চচ্চড়ির যে সবজিগুলো আছে, আলু, বটবটি, তারপরে আছে এখানে এদিকে মাছের ঝোলের আলুটাও ভেজে নেওয়া হচ্ছে। বিনস বটবটিগুলো ভেজে নিয়েছি। এখন এখানে ঝুরো ঝুরো করে কেটে রাখা বেগুনগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব।
বেগুনগুলোও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে পটল ভাজা হচ্ছে চচ্চড়ির জন্যে, আর ঘন্টের জন্য ঘন্টটাও রেডি হয়ে গেছে। চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এদিকে চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি। তো রান্না প্রায় সব কমপ্লিট। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এদিকে ভাত বাড়িয়ে দেওয়া হচ্ছে যিনি মারা গেছে। আর এদিকে গান বাজনা হচ্ছে, এক নাম হচ্ছে। তারপরে ভাত বাড়ানোর পর মাছের ঝোলের থেকে মাছটা আলাদা করা হচ্ছে, আর সব কিছু আলাদা আলাদা করে চচ্চড়ি, ঘন্ট, চাটনি, মাছের ঝোল সব কিছু আলাদা আলাদা করে এক এক একটার পরে এক একটা জিনিস রেখে দেওয়া হচ্ছে। এখন সবাইকে পরিবেশন করে সেবা দেওয়া হবে। সব মাছগুলো এক একে তুলে নেওয়া হচ্ছে একটা প্লেটের উপরে। তো ওইদিকে সব কিছু রেডি করা নেওয়া হয়েছে আলাদা আলাদা করে। এখন পরিবেশনের পালা। এদিকে ভাতটাও আছে, চাটনি। তো চলো পরিবেশন শুরু হয়ে যাক। এদিকে লোকজন বসে গেছে, সেবা নিচ্ছে। তারপরে লাস্টে আমি বসে পড়েছি, পাতাটা ধুয়ে লেবু নিয়ে নিয়েছি, গরম গরম এক প্লেট ভাত নিয়ে নিয়েছি। এটা ছিল মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, ছিল চচ্চড়ি, আর এখানে পাঁপড় ভাজা আর মটর ডাল দিয়ে লেবু দিয়ে নিয়ে নিলাম। ও তারপরে চলে এসলো মাছের লেজা, মাছের ঝোল। এখানে আরও ছিল চাটনি ছিল, তা আমি এগুলো অনেক ভিডিওতে দেখি নেই না, পরের ভিডিওতে।